তাকায় দেখেন সিরিয়া বিজয় হয়েছে, তাদের এই বিজয় একদিন আর দুই দিনে হয় না। দীর্ঘ 53 বছর পর্যন্ত কাফের কুফফার শাসকের বিরুদ্ধে সংগ্রাম করেছে। তাদের এই সংগ্রামের ফলে সর্বপ্রথম সিরিয়াতে শেখ মারওয়ান আল হাদিদের নেতৃত্বে জিহাদের সূচনা হয়। সেই জিহাদে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে 40,000 মুসলমানকে হত্যা করেছে, প্রায় 25,000 বন্দীকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। তখন যে শাসক ছিলেন ওই শাসক ভেবেছিল, আরে এখনই মনে হয় এই বাংলার জমিন থেকে, এই সিরিয়া থেকে জিহাদের বাতি বন্ধ হয়ে যাবে। কিন্তু জিহাদের বাতি বন্ধ হয় নাই। 2011 সালে বাশার আল আসাদের বিরুদ্ধে জিহাদি বাহিনী সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়ার পরে তখন তারা হামলা, মামলা, হত্যার শিকার হয়েছেন, কিন্তু তারা থেমে যান নাই, তাদেরকে রুখে দিতে পারে নাই। তখন 1 কোটি 20 লক্ষ মানুষ রাষ্ট্রচ্যুত হয়েছে, প্রায় 8.5 লক্ষ মানুষ শাহাদত বরণ করেছে, প্রায় লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে, মা বোনরা নির্যাতনের শিকার হয়েছে, শিশুরা নির্মম হামলার শিকার হয়েছে। বাশার আল আসাদ ভেবেছিল হয়তো এখানেই বন্ধ হয়ে যাবে, মুসলমানরা সামনে আগাবে না। কিন্তু 2024 সালে এই শেষ নভেম্বরে বিদ্রোহী গ্রুপ হাইয়াত তাহরির শাম বাশার আল আসাদের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে আক্রমণ চালাইছে। শুধু আক্রমণ নয়, আক্রমণের ফলে আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কুদরত, মাত্র মাত্র 15 দিনের ব্যবধানে, 15 দিনের ব্যবধানে শাম বিজয় হয়েছে, সিরিয়া বিজয় হয়েছে। ও মুসলমান, ঘুমিয়ে থাকার সময় নাই, ঘুমিয়ে থাকার সময় নাই। তাকায় দেখো, শাম বিজয় হয়েছে, সিরিয়া বিজয় হয়েছে, বাশার আল আসাদ রাষ্ট্র ছেড়ে পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, খুনি হাসিনা পালিয়েছে। তাকায় দেখো, সমস্ত কাফের মুশরিকদের দালালরা মুসলমানদের ক্ষমতার মসনদ ছাড়তে বাধ্য হয়েছে। এ কথা প্রমাণ করে পৃথিবীর দিক দিগন্তে ইসলামের রাজ কায়েম হতে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কথাগুলো খুব হৃদয় থেকে বলছি, বড় আফসোস লাগে যেখানে মুসলমানরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে নির্যাতিত হচ্ছে, তাদের শরীরে আগুন দেওয়া হচ্ছে। বাংলাদেশের মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, রন্ধ্রে রন্ধ্রে যখন মানুষ হামলা মামলা নির্যাতনের শিকার হয়, সেখানে তুমি ঘরের মধ্যে এয়ার কন্ডিশন লাগিয়া, এসি লাগাইয়া আরাম করে ঘুমাতে পারো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আসুন, এই বাতিলের কুফরি মন্ত্রতন্ত্রকে ভেঙে আমরা টুকরো টুকরো করে কোরআনের রাজ কায়েম করতে হলে যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয়, আমাদের সন্তানদেরকে যদি ইয়াতিম করতে হয়, তাহলে কারা কারা কোরআনের রাজ কায়েম করতে রাজি আছে? হাত তুলে আল্লাহকে দেখা।